তো হ্যালো ফ্রেন্ড, নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম আজকে।
তুই হইলি কোনো মতে।
তো আগের ভিডিওটা তোমরা দেখতেই পেয়েছো, একটা পাঁচ কেবি স্টেবিলাইজার রেডি করেছিলাম হ্যাপামা সাউন্ডে আমাদের বেলুনে। এই দশ কেবিটা আজ রেডি হয়ে গেল, ডেলিভারি দিয়ে দেওয়া হয়েছে। কালের টেস্টিং ভিডিও আসছে হ্যাপামা সাউন্ডে। তো কীরকমভাবে স্টেবিলাইজারটা ফিটিং করছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তো ভালো লাগবে ভিডিওটা। তো এই কাঠ ফাট কাটা হয়ে গেছে, তো প্লাগ লাগানো হয়ে গেছে আপাতত। তো দাদু আর আমি করছি ফিটিংটা। তো এসব সুইচের ঘাটগুলো কাটা হচ্ছিলো প্লাগের। বাক্স দাদু রেডি করেছে। তো এখন দাদুকে তারগুলো ঝালতে দেওয়া হয়েছে, তো তারগুলো ঝালছে, তার লাগাবো ব্যান্ড সুইচে লাগানোর জন্য। তো দাদু ঝালছে। আমি এদিকে মিটার, তার, সুইচ, পাখার সুইচ, ব্যান্ড সুইচের ফুটোগুলো করছিলাম। বাড়িতে ভিডিও করা কেউ নেই, দাদু আর আমি আছি, দুজনে মিলেই করছি। একটু একটু রুকে রুকে ভিডিও করছি কিছু। তো প্রথম থেকে একদম শেষ অবধি দেখতে থাকো। তখন হায়ারিং সিস্টেমটা করলাম, তার ঝালা হয়ে গেছে, নাট আটা হয়ে গেছে ভেতরে বসিয়ে ট্রান্সফর্মারটা। তো সিক্স এম এম তার দেওয়া হয়েছে, সিক্স এম এম তারই যথেষ্ট, ফোর এম এম দিলেও চলবে, সিক্স এম এম দেওয়া একটু ভালো।
ট্যাঙ্ক করে নেবো, দেখে নিবি সব বই ভেঙে গেলো,
তো একটা বন্ধু এলো, তো ওকে দিলাম একটু ভিডিওটা করতে। তো দাদু আর আমি এখন লাগাচ্ছি, মানে ব্যান্ড সুইচের তারগুলো কি আর আটা হচ্ছে।
ওটা বেঁকে গেছে।
তো কারেন্টে কাজ করি, তো দাদু সবসময় পাশেই থাকে, দাদু কাজ না করে থাকতে পারে না, ছোটোবেলা থেকে কাজ শিখে
হেভি ছেলেটা শিখে গেল বল।
হুম।
আছে, ওই জন্য প্রবলেম হয় না কিছু আমাদের, সম্পূর্ণ কাজটাই ঘরে হয়। আপাতত সব নাট আটা হয়ে গেছে, ব্যান্ড সুইচটা রেডি হলে হয়ে যাবে এখন। এবারে ব্যান্ড সুইচ থেকে পেছনের লাইনটা দেওয়া হবে।
আমার তো কাজকে রেডি করে ফেলেছে
হুম,
তোমাকে আরো বলছি করে বলবি ওকে না ভালো, ওকে ভালো কাজ দেখে তাই করে দিয়েছি।
এটা আলাদা সিস্টেম দিয়ে করতে হবে, বুঝলে? কেটে
হ্যাঁ
মাঝখানটা কাটা যায় না, বুঝলে তো?
হ্যাঁ,
লাইটগুলো লাগাতে হবে।
এই পিনটা এই এই ক্যাবিনেটই করবি, যে ক্যাবিনেট তৈরি করা আছে, হ্যাঁ এই ক্যাবিনেটই করবি।
হুম, দেখবো কোন ক্যামেরা ভালো।
তো বন্ধুরা দুটো ইন্ডিকেটার লাইট দেওয়া আছে, তো একটা সিম্পল একটা ভোল্টেজ বা ইন্ডিকেটার। তো এদিকে তিনটে সুইচ, দুটো মিটারের দুটো, একটা ফ্যানের,
কি করলি?
আলাদা করে
পেছনে ফ্যান বসানো হবে।
একবার
নাটগুলো কোথায় গেল? বড় বড় নাটগুলো
কখন খুলেছিস তাহলে না পাবি কখন?
কালকে খুলে দেবে। কালকে এবার ঠিকঠাক কারেন্ট যাবে।
কমানো আছে তখন, কমানো আছে বলতে।
হুম হুম দুবারটা দিয়ে
হ্যাঁ, পেয়েছিস?
হুম
ভোল্টেজ
সরে না। আর ভিতরে ভরা ছিল, বন্ধ করলাম, ভরা ছিল।
তো বন্ধুরা স্টেবিলাইজার রেডি হয়ে গেল। তো দেখতে পাচ্ছি লো হচ্ছে, লো করা আছে ভোল্টেজ, এই বন্ধ, এই হাই হলো,
ভোল্টেজ কম আছে না?
এই বাড়ছে একান্ন, দুশো আশি, তিনশো অব্দি লাস্ট তুললাম, আর বেশি তোলা হবে না, তার সব পুড়ে যাবে এখন, অত ভোল্টেজের দরকার নেই। তো বন্ধুরা পুরো স্টেবিলাইজার রেডি।